আলমারাই কোম্পানির ভিসা এখন বাংলাদেশে। আপনারা যারা একান্তই সৌদি আরবে আসার জন্য মন স্থির করেছেন, আপনারা এই আলমারাই কোম্পানি আসতে পারেন, কারণ এই আলমারাই কোম্পানি একটি ডাইরেক্ট কোম্পানি আর সৌদি আরবের ভিতরে একটি সুনামধন্য কোম্পানি। এই কোম্পানিতে বেতন, ওভারটাইম এবং ডিউটি সব কিছুই সঠিকভাবে আপনি পাবেন। আর যদি আপনি সাপ্লাই কোম্পানিতে আসেন, অল্প টাকায়ও যদি আসেন, তাহলে আপনাকে বিভিন্ন ধরনের হয়রানির শিকার হতে হবে। আর এই আলমারাই কোম্পানিতে যদি আপনি আসেন, যদি আপনার বেতন কমও হয়, সঠিক সময়ে বেতন আপনি পেয়ে যাবেন। আর কাজের যে নিয়মাবলী বা এই কোম্পানিতে যে যেই ধরনের সুযোগ সুবিধা, ইন্টারন্যাশনাল কোম্পানি হিসাবে আপনি সকল সুযোগ সুবিধা এই আলমারাই কোম্পানিতে পাবেন। আমি এত কিছু বলার কারণ হচ্ছে, আমি এই বিষয়ের সাথে কোনোভাবেই সম্পৃক্ত নয়, কিন্তু আমার কাজ হচ্ছে আপনাদেরকে সচেতন করা অথবা ইনফরমেশন দেওয়া, কিভাবে আপনি এই সৌদি আরব এসে প্রতারিত না হন, কিভাবে আপনি ভালো ভিসার সন্ধান পেতে পারেন, এসব বিষয় নিয়েই আমি আলোচনা করি। তাই আমি বর্তমানে দেখেছি সৌদি আরবের স্বনামধন্য কোম্পানি আলমারাই কোম্পানির ভিসা এখন বাংলাদেশের বিভিন্ন এজেন্সির মাধ্যমে আপনারা আসতে পারবেন এই সৌদি আরবে। আপনারা যারাই বর্তমানে সৌদি আরব আসার চিন্তাভাবনা করছেন, এই আলমারাই কোম্পানিতে আসলে আপনাদের খুবই ভালোই হবে। আমি জানি, আমি যতটুকু জানি এবং আমি যতগুলো এই আলমারাইয়ের ওয়ার্কারের সাথে কথা বলেছি, সবাই ভালো রয়েছে। ভালো থাকার একটাই কারণ, আলমারাই কোম্পানিটি হচ্ছে সৌদি আরবের একটি স্বনামধন্য এবং নাম্বার ওয়ান কোম্পানি। যেমন আলমারাই, আরও আরও কোম্পানিতে এই লোক নেওয়া হচ্ছে, আমি সেগুলোরও ভিডিও দু একদিনের ভিতরেই আপনাদের মাঝে প্রচার করব। কিন্তু বর্তমানে আজকে আমি কথা বলছি এই আলমারাই কোম্পানি নিয়ে। এই আলমারাই কোম্পানিতে আপনারা নির্চিন্তায় নির্দ্বিধায় যদি আপনার প্রথম কথা থাকবে আপনার যে পাসপোর্টে ভিসাটা লাগবে, এই এজেন্সির সাথে কথা থাকবে যে আপনার পাসপোর্টে ভিসাটা কি সরাসরি আলমারাই কোম্পানির ভিসা হবে কি না। যদি আপনাকে বলে যে আপনি আলমারাই কোম্পানিতে কাজ করবেন, ভিসা যে কোনো কোম্পানির নামে হবে, তাহলে আপনি আসবেন না, তাহলে আপনি প্রতারিত হচ্ছেন। যদি আপনার পাসপোর্টের ভিতরে যেই ভিসা স্ট্যাম্পিং হবে, ওই ভিসাটির ভিতরে যদি সরাসরি আলমারাই কোম্পানির নাম থাকে, তাহলেই আপনি আসবেন, তাহলেই আপনি প্রতারিত হবেন না, তাহলেই আপনি স্বাবলম্বী হতে পারবেন। যদিও বেতন কম থাকে, ভালো ভালো ডাইরেক্ট কোম্পানিতে বেতন কম হলেও আপনার বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আপনি পাবেন। এই সুযোগ সুবিধাগুলো হচ্ছে দুই বছর পরে আপনি বিমানের টিকিট দিয়ে দুই মাসের ছুটি দিবে এবং আপনাকে এই কোম্পানির নিয়ম অনুযায়ী সাপ্তাহিক ছুটি, বাৎসরিক ছুটি এবং ইনক্রিমেন্ট এবং ভাতা, বিভিন্ন বিষয়াদি সুবিধা আপনি এই আলমারাই কোম্পানি থেকে পেয়ে থাকবেন। এখন এই আলমারাই কোম্পানিটা কি? আলমারাই কোম্পানিটা হচ্ছে সৌদি আরবের একটি স্বনামধন্য কোম্পানি। এই কোম্পানির ভিতরে দুধ, মাখন, মাডা, আমাদের দেশে যেটাকে মাডা বলে, এই দেশে বলে লেবন, যাই হোক লেবন, এরপরে আপনার ফলের জুস, এই মুরগি, এ ধরনের বিভিন্ন সামগ্রী, একটি না শুধু কয়েকশো আইটেমের পণ্য রয়েছে এই আলমারাই কোম্পানিতে। আপনি এই আলমারাই কোম্পানিতে আসবেন নিশ্চিন্তে। যদি আমি আবারও বলি, আপনার যদি ভিসাটি হয়, পাসপোর্টে যে ভিসাটি লাগবে ওই ভিসাটি সরাসরি আলমারাই কোম্পানির যদি হয় তাহলে আপনি আলমারাই কোম্পানিতে আসবেন। আর যদি দালাল আপনাকে উল্টা পাল্টা বুঝায়, যদি বলে যে আপনি আলমারাই কোম্পানিতে কাজ করবেন, ভিসা যে কোনো কোম্পানির নামে হবে, তাহলে আপনি আসবেন না। আর যদি বলে যে আপনার ভিসা যে কোনো কোম্পানিতে হবে, আপনার এই চুক্তিপত্র ওটার মধ্যে আলমারির নাম লেখা থাকবে, তাহলে আপনি আসবেন না। কারণ হচ্ছে এটাই হচ্ছে দুই নম্বরই। সাপ্লাই কোম্পানির প্রধান আকর্ষণ হচ্ছে আপনাকে যে চুক্তিনামা করে, ওই চুক্তির কোনো মূল্য এই সৌদি আরবে থাকে না। আপনার ভিসা পাসপোর্টের ভিতরে যে ভিসাটি লাগবে, ওই ভিসাটি যদি সঠিকভাবে আলমারাই কোম্পানির থাকে তাহলে আপনি আলমারাই কোম্পানিতে কাজ করতে পারবেন। বুঝাতে পেরেছি নিশ্চয়ই। আর আপনারা এই আলমারাই কোম্পানিতে কত টাকা দিয়ে আসেন এটি অবশ্যই আমার এই কমেন্ট কমেন্টে জানাবেন, অথবা দালালরা অথবা এজেন্সির লোক আপনার কাছে কত টাকা চাচ্ছে ভিসার জন্য সেটি অবশ্যই আমার এই কমেন্টে জানাবেন। আর আমি পরবর্তীতে ভিডিও বানাবো অন্য অন্য সরাসরি ডাইরেক্ট কোম্পানি কোন কোন কোম্পানিতে সরাসরি লোক নেয়, আর এই সৌদি আরবের ডাইরেক্ট কোম্পানি কোন কোন কোম্পানিতে বাংলাদেশে এখন বর্তমানে ভিসা রয়েছে, আমি সেগুলো নিয়ে আলোচনা করব। যাই হোক, আমি ভিডিওটা আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না। সকলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এরকমের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল বাটনটি অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।